যাবে? ওকে, বলো।
আজকে আমাদের যে ত্রাণ বিতরণ অনুষ্ঠান কার্যক্রম শুরু হলো এবং পর্যায়ক্রমে আমাদের এই হিউম্যান ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা সামাজিক উন্নয়ন এবং রাষ্ট্রিক উন্নয়নের জন্য বিভিন্ন কার্যক্রম পদক্ষেপ অংশগ্রহণ করতেছি। আমাদের বিভিন্ন এখানে আমাদের বিভিন্ন কার্যক্রম সূচি আছে, সেই নিরিখে আমরা প্রত্যেকটা আগামী দিনে যুব সমাজ, ছাত্র সমাজ এবং শিক্ষার মান উন্নয়ন এবং কর্মমুখী শিক্ষা এবং দরিদ্র দারিদ্র্যকরণ মুক্তকে আমরা করার জন্য আমাদের এই কার্যক্রমগুলো আমরা চলমান ধারাবদ্ধ চলবে। আমরা আশা করি আমাদের সার্বিক সহযোগিতা সকল জনগণ সবাই আমাদের সার্বিক সহযোগিতা করছেন এবং আগামীতে আমাদের এই সার্বিক সহযোগিতা সবার কাছে প্রত্যাশা করি। এটা হলো আপনাদের সবার কাছে আমাদের হিউম্যান ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে আমার একটা আবেদন। আমি হিউম্যান ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের একজন সদস্য হিসেবে সবার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সবাই আমাদেরকে হিউম্যান ডেভেলপমেন্টকে আগামী দিন পথ চলা সুগম হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। পথ সুগম করার জন্য আমাদের সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।